সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে দেখতে আছেন, এই হচ্ছে যে মগো প্রতি রাত্রের একটা ডিউটি। আর এই টমি আর মিনিরে লইয়ে মগো রাত্রের ডিউটিগুলো চলে। এই জায়গায় টমি আছে, মিনি নেই, যার কারণে এখন আবার মিনিরে খুঁজতে বাইরেছি। ও আবার মাঝে মাঝে পড়ালেখা করতে স্কুলে যায়, তাই ভাবলাম স্কুলে একটু খুঁজে দেখি হয় না আছে নাই। হ্যাঁ, মোর মিনি এই আইসে পড়ালেখা করতেই, আই দেই বেঞ্চের উপরে বইয়ে রইছে। সবাই বয় নিচের বেঞ্চে আর বই থই উপরের বেঞ্চে, আর ও বইছে যে উপরের বেঞ্চে। শিক্ষিত বিড়াল। সবাই পড়ালেখা করতে হয় দিনে, আর ও আয় রাত্রে। আমার শিক্ষিত বিড়াল। আর আইসে আইসে পড়ালেখা করতে, মোদের তো একটা খাতা তো আনবি, হ্যাঁ আনে নাই। আমার মিনি মনে হয় বেঞ্চের উপরে বইয়ে বইয়ে দুঃখ প্রকাশ করতে আছে যে আমার বাড়ির সামনে স্কুল, আমি স্কুলে ভর্তি হইতে পারি না। এরপর আবার যে সময় স্কুল খোলা থাকে, এই সময় যদি আয়, হ্যাঁ আবার হ্যাঁ দাওয়াই দেয়, ঢুকতে দেয় না, এই অবস্থা। হের লেগে মনে হয় প্রতি রাত্রে আইয়া এনে দুঃখ প্রকাশ করে যে একটু পড়ালেখা করবে, পারলে না। পোলাপানরে দাওয়াইয়াও স্কুলে পাঠান যায় না, আর ও যে আয়, হ্যাঁ আবার ওরে ঢুকতে দেয় না। খুবই দুঃখজনক।